আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেকদিন পর্যন্ত আমার বেশ কয়েকটা চ্যানেল থেকে আমার বেশ কিছু তরুণ ও যুবক তাদের চাকুরির জন্য অর্থাৎ রুজি রোজগারের একটা অব্যর্থ আমল চেয়েছেন। তারা বলেছেন যে স্যার, টাকা পয়সা এরকম নেই যে কোথাও ঘুষ দিয়ে লাখ লাখ টাকা খরচ করে চাকরি নিব, বহুবার ইন্টারভিউ দিয়েছি, ফার্স্ট হয়েও চাকরি হয়নি, এরকম নানাজন নানা অভিযোগ করেছেন। তো বন্ধুরা আমার, তারা বলেছেন যে কথাটি যে স্যার এমন একটা আমল দেন যে আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাকুরির একটা সুবন্দোবস্ত করে দেবেন। কেউ কেউ বলেছেন যদি একটা ব্যবসা বাণিজ্যেও যেতে পারতাম তাও হতো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেন একটা পথ আমার জন্য খুলে যায়, এরকম একটা আমল দেন। তো বন্ধুরা আমার, আজকে আমার হাতে থাকা এই কিতাবটি, যার নাম হচ্ছে শেফাউল মুমিনিন, কিতাবটি বাংলাদেশের অত্যন্ত হক একটা দরবার সারসিনা দরবার শরীফ থেকে প্রকাশিত। কিতাবটি যাদের কাছে আছে আপনারা দেখবেন যে নিচে লেখা আছে সারসিনা দারুস সুন্নাত লাইব্রেরি। এই কিতাবের মধ্যে চাকরি লাভের, ব্যবসায় জয়ী হওয়ার অন্যতম অত্যন্ত কার্যকরী একটা আমল দেওয়া হয়েছে পবিত্র কুরআনুল কারীমের একখানা ছোট্ট আয়াতের মাধ্যমে। বন্ধুরা আমার, আমি কথা না বাড়িয়ে সরাসরি এই কিতাবের মধ্য থেকে আপনাদের পড়ে শোনাবো যে এই আমলটি কিভাবে করতে হবে। বন্ধুরা আমার, এখানে বলা হয়েছে যদি কারো কোনো আয় উপার্জনের তেমন কোনো ব্যবস্থা না থাকে এবং তার জন্য যদি সে চিন্তিত হয়ে পড়ে, তাহলে নিম্নের এই আয়াত তিন হাজার তিনশত তেত্রিশ বার শুরুতে এগারো বার দুরূদ শরীফ পড়ে এরপরে পাঠ করবে, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়ে যাবে। আবারও কথাটা খেয়াল করেন, যদি কারো কোনো আয় উপার্জনের তেমন কোনো ব্যবস্থা না থাকে এবং তার জন্য সে যদি চিন্তিত হয়ে পড়ে, তাহলে নিম্নের এই আয়াত তিন হাজার তিনশত তেত্রিশ বার শুরুতে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে পাঠ করতে হবে, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়ে যাবে। আমি আয়াতখানা আপনাদের পড়ে শোনাবো, অবশ্যই আমার তেলাওয়াতটুকু শুনে শুনে আপনারা শুদ্ধ উচ্চারণে এটা পড়ার চেষ্টা করবেন, কেননা পবিত্র কোরআনুল কারীমের আয়াত এটা কোনো যেনতেন বিষয় নয়। অবশ্যই সহিভাবে পড়তে না পারলে আপনার হিতে আরো বিপরীত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা আমার, যে কাজটি করতে হবে, যে কোনো একটা উদ্দেশ্যে, যে কোনো একটা চাকরির নিয়তে আপনাকে তিন হাজার তিনশত তেত্রিশ বার এই আয়াতে কারিমা পাঠ করতে হবে। শুরুতে আপনার এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, শেষেও এগারো বার আপনি দুরূদ শরীফ পাঠ করে এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, বলবেন যে ইয়া আল্লাহ, এই কালামের বরকতে তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত আশাটি পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা আমার, আয়াতটি হচ্ছে এই, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। বন্ধুরা, আবার আমি কয়েকবার তেলাওয়াত করলাম, আবারও কয়েকবার তেলাওয়াত করি, আপনারা শুনে শুনে এটা মুখস্থ করে নেবেন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। এই আয়াতটি অত্যন্ত মনোযোগের সাথে আপনাকে পড়তে হবে তিন হাজার তিনশত তেত্রিশ বার, এবং শুরুতে এগারো বার দুরূদ শরীফ, শেষে এগারো বার দুরূদ শরীফ পড়ে এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি, কাঙ্ক্ষিত ব্যবসা বা কাঙ্ক্ষিত উদ্দেশ্যের জন্য মোনাজাত করে নিতে হবে। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।